অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে এলেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। বুধবার তিনি দিল্লি থেকে ফিরে কলকাতা বিমানবন্দরে নেমে সোজা চলে আসেন তিলোত্তমার পানিহাটির বাড়িতে। সন্ধে সাড়ে সাতটা নাগাদ ওই বাড়িতে পৌঁছান রাজ্যপাল। সেখানে পৌঁছে রাজ্যপাল প্রায় পনেরো মিনিট তিলোত্তমার বাবা মায়ের সাথে কথা বলেন। এদিন তিনি তিলোত্তমার বাড়ি থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সরাসরি দিল্লি থেকে কলকাতা ফিরেই এই বাড়িতে তিনি এসেছেন। তিলোত্তমার বাবা মায়ের সাথে কথা বলেছেন। তিনি ওনাদের ভাবাবেগটা বুঝতে পেরেছেন। তিনি তাদের আস্থা জুগিয়েছেন। রাজ্যপালের সংযোজন, এখন তিনি একটা চিঠি লিখবেন এবং সেটিকে সিলবদ্ধ খামে মুখ্যমন্ত্রীকে পাঠাবেন। যদিও সেই চিঠিতে কী লেখা থাকবে তা নিয়ে কোনো কথাই বলেননি রাজ্যপাল।
Sir, sir, please, sir. What did the bereaved parents say to you?
I came here straight from Delhi, straight from the airport, to meet the parents, to understand their sentiments. They have told me certain things. I will keep it in the, uh, confidential now, based on what they told me, based on the information which I have from other sources. I will today, as a first step, write a letter and send a sealed cover to the Chief Minister. Rest I'll discuss with you later.
So what, what, what will you say in the letter, sir?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.